আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, Groho Rotno ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় গরিব থেকে ধনী হয়ে যাওয়া না। আমার আজকের আলোচনার বিষয় হস্তরেখায় সাফল্যের চিহ্ন নিয়ে না, কি ধরনের চিহ্ন থাকলে একজন মানুষ সফল হতে পারবে। আমার আজকের বিষয় যারা ভালো অবস্থানে থেকে জীবনে সফল হতে পারেনি, যারা সোনার চামিচ মুখে দিয়ে জন্মগ্রহণ করে সফল হতে পারেনি, যাদের ফ্যামিলিতে মানুষ আশ্রিতা হিসেবে থেকেছে, তারা একটা সময় অনেক ভালো করেছে, কিন্তু তারা যে অবস্থায় ছিল সেই অবস্থায় রয়ে গেছে। আমার আজকের ভিডিওটা তাদের জন্য, যারা ঋণ খেলাপি হয়ে গেছে, মৃত্যুর আগ পর্যন্ত যেটা সম্ভব না তাদের পক্ষে পরিশোধ করা, আজকের ভিডিওটা তাদের জন্য। হাতে কি ধরনের রেখা থাকলে বা কি অবস্থান থাকলে গ্রহদের একজন মানুষ ধনী থেকে গরিব বা সব ধরনের সুযোগ সুবিধা পাওয়ার পরও, যেমন ফ্যামিলি থেকে অনেক সুবিধা পাওয়ার পর, ফ্রেন্ডসদের থেকে সুবিধা পাওয়ার পরও বিনিয়োগ করে তারা জীবনে সফল হতে পারেনি, ব্যর্থতা গ্লানি নিয়ে জীবন অতিবাহিত করতে হচ্ছে। আজকের ভিডিওটা তাদেরকে নিয়ে। মূলত হাতে গ্রহের অবস্থানটা, যেমন প্রথম যেই আঙ্গুলগুলো দেখা যায় হাতের উপরিভাগে, বৃহস্পতির আঙ্গুল, শনির আঙ্গুল, রবির আঙ্গুল, বুধের আঙ্গুল, এই চারটা আঙ্গুল চারটা গ্রহের নামে নামকরণ, এবং এই নামগুলো হয়েছে বৃহস্পতির আঙ্গুলি তর্জনী, শনির আঙ্গুলি মধ্যমা, রবির আঙ্গুলি অনামিকা এবং বুধের আঙ্গুলি কনিষ্ঠা। বৃহস্পতির ক্ষেত্র এটি, বৃহস্পতির ক্ষেত্র এতটুকু, শনির ক্ষেত্র এতটুকু, রবির ক্ষেত্র এতটুকু, বুধের ক্ষেত্র। এই আলোচনা না করলে আপনারা বুঝতে পারবেন না বা আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হব না। এই চারটি গ্রহের ভূমিকা অপরিসীম। হাতে যে চারটি আঙ্গুল, পাঁচটি আঙ্গুল, পাঁচটি আঙ্গুলের মধ্যে এই চারটি আঙ্গুলের নিচে যে গ্রহের অবস্থান, আমরা যারা জন্ম তারিখ জানি না তারা হস্তরেখার উপর নির্ভর করে এইভাবেই হাজারো বছর ধরে আমরা বিচার করে আসতেছি, হাতের রেখা দেখে বিচার করে আসতেছি এইভাবেই, এই সূত্রেই, এবং অনেক ক্ষেত্রেই প্রমাণিত হয়েছে। আজও এই হস্তরেখা আধুনিক থেকে আধুনিকতর হচ্ছে। জ্যোতিষশাস্ত্রের অনেকগুলো দিক আছে, হস্তরেখা একটা অনেক বড় পার্ট। যেমন জন্ম তারিখ বা রাশি একটা বিষয়, একই রাশির অনেক মানুষ অনেক পেশায় ইনভলভ থাকে, কিন্তু হাতের রেখা কখনো একজনেরটা আরেকজনের হাতের রেখার সাথে কখনো মিলবে না। কোনো আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্টের সাথে মিলবে না। যাই হোক, আমি মূল আলোচনায় আসি। সরি, প্রথমে আলোচনা করব রবি গ্রহের স্থানটা নিয়ে। এটি হচ্ছে রবি গ্রহের স্থান, অনামিকা আঙ্গুলির নিচে রবি গ্রহের স্থান। আমরা সবাই জানি রবি হচ্ছে সৌরজগতের প্রাণকেন্দ্র। গ্রহেদের জ্যোতিষশাস্ত্র মত অনুযায়ী পিতা বলা হয়ে থাকে। আমি পিতা না বললাম, আমি যদি সায়েন্টিফিক ব্যাখ্যায় যাই, সূর্যের আকর্ষণে সূর্যকে কেন্দ্র করে প্রতিটি গ্রহ ঘুরছে। বুধ, সূর্যের পরে বুধ, শুক্র, তারপরে পৃথিবী যে গ্রহে আমরা বাস করি মঙ্গল, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, তারপরে বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন, প্লুটো, আর অনেক অনেক নতুন নতুন গ্রহ আবিষ্কার হচ্ছে। ভবিষ্যতে এগুলো হতে পারে জ্যোতিষশাস্ত্রের মধ্যে এগুলোর অবস্থান বা এগুলোর নাম চলে আসতে পারে, কারণ দিন দিন তো আধুনিক হচ্ছে জ্যোতিষশাস্ত্র। তো যাই, আমার আলোচনার বিষয়টায় আবার ফিরে যাচ্ছি। এই যে রবির ক্ষেত্রটা তো আপনারা বুঝতে পেরেছেন। হাতে যদি রবি রেখা ভালো না থাকে বা রবি রেখা যদি না থাকে, রবি বা সূর্য যেমন উদিত হয়ে পৃথিবীটাকে আলোকিত করে, ঠিক তেমনি ভাবে একজন মানুষের হাতে যদি রবি রেখা ভালো না থাকে এবং অবস্থানটা যদি ভালো না থাকে, এই যে রবির অবস্থানটা যদি ভালো না থাকে, এতটুকু হচ্ছে রবির অবস্থান শিরোরেখার, এতটুকু হচ্ছে রবির অবস্থান। বোঝানোর জন্য আমি এঁকেছি। এই রবি রেখা এতটুকু হলেও যথেষ্ট, আবার অনেক ক্ষেত্রে নিচে থেকে ওঠে। যাই হোক, মূল আলোচনা হচ্ছে রবি রেখা যদি কোনোভাবে কেটে যায় বা এখানে যদি জালি চিহ্ন হয় থাকে, দেখা গেল রবির স্থানে জালি চিহ্ন এরকম, রবির স্থানে তিল চিহ্ন, রবির স্থানে জব চিহ্ন। একটা কথা বলিনি আমি, কিন্তু বলে নিচ্ছি, আমি কোনো ভিডিও আগে থেকে প্র্যাকটিস করি না, এর জন্য আমার বলার সময় অনেক সময় ভুল হতে পারে আমার কথায়, তো সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার মাথায় হঠাৎ কোনো আইডিয়া আসলে আমি সেটা নিয়ে আলোচনা করি এবং এটা নিয়ে আমি কোনো প্র্যাকটিস করি না। মানে ভিডিও করার আগে যে অনেকে প্র্যাকটিস করে নেয় ভিডিওটা এইভাবে এইভাবে, আমি সেটা করি না, তার জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এত সময় আমি পাই না, কারণ জ্যোতিষীটা আমার মূল পেশা না।
তবে আমি প্রথম ইউটিউবার বাংলা ভাষায় এবং বাংলাদেশে আমার সাথে সাথে কলকাতার একজন ইউটিউবার ছিল। এখন বাংলা ভাষায় অনেকেই ভিডিও করে। আপনারা অবশ্যই যারা Palmistry র প্রতি দুর্বল, হস্তরেখার প্রতি দুর্বল, জ্যোতিষশাস্ত্রের প্রতি দুর্বল, তারা এই ধরনের ভিডিও অবশ্যই দেখে থাকেন। রবি রেখা যদি কোনোভাবে কেটে যায়, এভাবে কেটে যায় বা রাহু ক্ষেত্র থেকে যদি কেটে যায় এভাবে, তাহলে সে জীবনে কখনো সফল হতে পারবে না। সে যত টাকা ইনভেস্ট করুক সেই টাকা ফেরত আসবে না। সে চাকরি ক্ষেত্রে গেলেও কখনো উন্নতি করতে পারবে না, চাকরি ক্ষেত্রেও সে ভালো করতে পারবে না এবং সমাজে তাকে কেউ ওই রকম মূল্যায়ন করবে না। আরেকটি কথা, রবির আঙ্গুলটা যদি, আঙ্গুলিটি যদি বড় হয়, রবির আঙ্গুল যদি বড় হয়, এটা অনেক বড় একটা ব্যাপার। আমি দেখেছি অনেকের ক্ষেত্রেই যাদের এই আঙ্গুলটি বড় হয় তারা মোটামুটি কিংবদন্তি হয়। সফল হলে তারা মৃত্যুর আগ পর্যন্ত সেই নাম যশ থেকে থাকে যদি রবি রেখাটা ভালো হয়। যেমন অনেক গায়ক, অনেক নায়ক আসে, দুই একটি ছবি করে বা দুই একটি গান গায়, অনেক নাম করে, কিন্তু পরবর্তীতে তাদের আর খুঁজে পাওয়া যায় না। এর মূল কারণ হচ্ছে রবি রেখা এবং রবির আঙ্গুল। আপনারা মিলিয়ে দেখবেন যারা যারা সেলিব্রিটি, যারা যারা কিংবদন্তি, গায়ক, নায়ক, অভিনেতা, অভিনেত্রী, তাদের রবির আঙ্গুলটি বড় এবং রবির রেখাটাও ভালো, সুন্দর এবং রবির মাউন্টটাও অনেক সুন্দর। তো আমি এখন অন্য গ্রহ নিয়ে আলোচনা করব। এটা অনেক বড় ব্যাপার রবি গ্রহ। হাতে অন্য কোনো গ্রহের অবস্থান যতটা খারাপ হলে যতটা প্রভাবিত না করবে, রবির আঙ্গুলির নিচে রবি রেখা না থাকলে বা এই গ্রহটার অবস্থান ভালো না থাকলে এর চাইতে খারাপ অবস্থা আর অন্য কোনো গ্রহ খারাপ থাকলে হয় না। অন্য কোনো গ্রহ খারাপ থাকলে রবি ভালো থাকলে সে অনেক উপরে যেতে পারবে, অনেক ভালো করতে পারবে। কিন্তু রবি যদি খারাপ থাকে, অন্যান্য গ্রহ যতই ভালো থাকুক তার কোনো রকম দিন কেটে যাবে, কিন্তু সে কখনো সফল হতে পারবে না। মৃত্যুর আগ পর্যন্ত তার কাজ করে যেতে হবে এবং কি শেষ বয়সে তার চিকিৎসার, আমরা তো বৃদ্ধ হলে, বয়স হলে বার্ধক্যজনিত রোগে ভুগি, তখন আমাদের যদি টাকা পয়সা ভালো থাকে তাহলে আমরা ভালো চিকিৎসা গ্রহণ করতে পারি, আর না থাকলে বিনা চিকিৎসা আমাদের এই পৃথিবী থেকে চলে যেতে হয়। তারপরে যে গ্রহের কথাটি বলবো সেটি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি গ্রহটি যদি ভালো অবস্থান থাকে, এখানে যদি কোনো অশুভ চিহ্ন না থাকে তাহলে ভালো। আর যদি আমার আলোচনা যেহেতু ধনী থেকে গরিব হওয়া, হিরো থেকে জিরো হওয়া, তো সেই ক্ষেত্রে বৃহস্পতির ক্ষেত্রে যদি জালি জালি চিহ্ন থাকে, এরকম অশুভ চিহ্ন যদি থাকে, বৃহস্পতির ক্ষেত্রে যদি তিল চিহ্ন থাকে বা জব চিহ্ন থাকে, বা এই মাউন্টটা অনেকের দেখা যায় কি উঁচু না, অর্ধেক উঁচু আর অর্ধেক নিচু, সেই ক্ষেত্রে ধরে নিতে হবে বৃহস্পতি খারাপ। তো বৃহস্পতি সুখ দেয়, বৃহস্পতি সম্মান দেয়। রবি বৃহস্পতি মিত্র গ্রহ এবং দুইজনেরই ক্যারেক্টার একই রকম, এরা মারক গ্রহ না। রবি বৃহস্পতি মারক গ্রহ না, মারক গ্রহ রাহু, মারক গ্রহ অন্যান্য। যাই হোক, এগুলো নিয়ে পরে পরে আমি আলোচনা করব। তারপরে যেই গ্রহটা নিয়ে আলোচনা করব, এটাও অনেক বড় ভূমিকা রাখে, এটা হচ্ছে বুধ গ্রহ। হাতে যদি কনিষ্ঠা আঙ্গুলটি এরকম বড় না থাকে, যদি ছোট হয়, তাহলে তারা অল্পতে মানুষকে বিশ্বাস করে, ভুল সিদ্ধান্ত নেয়। এবং বৃহস্পতির বুধের ক্ষেত্রে নিচে যদি জালি জালি চিহ্ন থাকে, এখানে যেহেতু বিবাহ রেখা থাকে, দাম্পত্য জীবন অনেকটা এফেক্ট করে, ব্যাড এফেক্ট। বুধের ক্ষেত্রে যদি কোনো অশুভ চিহ্ন থাকে, তিল থাকে, জব থাকে, জালি জালি চিহ্ন থাকে। বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ। বুধ ভালো না থাকলে ভুল সিদ্ধান্তের কারণে তার ভাগ্য উন্নতি হয় না জীবনে। এবং আরেকটি বিষয় বলতে বলতে অনেক চলে আসে, এটা আমি ভাবিনি, আমার মাথায় এই মুহূর্তে আসলো। ভাগ্য, এটা শিরোরেখা, ভাগ্যরেখা যদি শিরোরেখা এসে থেমে যায়, শিরোরেখা মানে ব্রেন রেখা, মস্তিষ্ক রেখা, এখানে এসে যদি থেমে যায়, তাহলে সেই ব্যক্তির সিদ্ধান্তহীনতার কারণে সে জীবনে সফল হতে পারে না। সাথে যদি বুধের অবস্থা খারাপ থাকে তাহলে তো আরো খারাপ অবস্থা। শনিরও এখানে অনেক বড় ভূমিকা আছে। শনি গ্রহ যদি এখানে জাল জাল থাকে, তিল থাকে, জব চিহ্ন থাকে, যে কোনো অশুভ চিহ্ন যদি থাকে, তাহলে তার জীবনে যে কোনো কাজে দেরি হয়। কিন্তু যদি রবি ভালো থাকে, বুধ ভালো থাকে, বৃহস্পতি ভালো থাকে, সে সফল হবে, দেরিতে হবে। তারপর যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে গ্রহটা নিয়ে, যদিও এই গ্রহটা ছায়া গ্রহ, রাহু গ্রহ ছায়া গ্রহ, যদিও ছায়া গ্রহ হয়ে থাকে, এটি একটি অশুভ গ্রহ, মারক গ্রহ। এই গ্রহ যদি এই যে এই অবস্থা হাতের বৃহস্পতির নিচে এবং বৃদ্ধাঙ্গুলির উপরে একটি জায়গা আছে, এইটাকে বলে রাহু ক্ষেত্র। এই রাহু ক্ষেত্র যদি কোনো এরকম কাটাকাটি চিহ্ন যদি না থাকে, বা এরকম জালি জালি চিহ্ন যদি না থাকে, এগুলো কারাবাসের লক্ষণ এবং রাহু গ্রাস করে। রাহু নিমেষে সবকিছু শেষ করে দেয়। শনি ধীরে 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 একজন মানুষের কর্ম অনুযায়ী তাকে ফল দিয়ে থাকে। ভালো কাজ করলে ভালো, মন্দ কাজ করলে মন্দ। সেই সবগুলো বিষয়ে অনেক ব্যাখ্যা আছে, আমি অল্পের মধ্যে বোঝানোর চেষ্টা করছি, বা জানি না কতটুকু আমি পারছি, আমি চেষ্টা করছি। এই রাহু যদি ভালো না থাকে তাহলে সে টাকা পয়সা রাখতে পারবে না। বা রাহু ক্ষেত্রে যদি তিল থাকে, এটা আমি আমার প্রায় 20 বছরের জ্যোতিষী অভিজ্ঞতার ক্ষেত্রে দেখেছি। আপনারা আমার আগের ভিডিও দেখলে দেখবেন যে আমি কত আগে থেকে ভিডিও করি, বা আমার সার্টিফিকেটগুলোর বয়স দেখলে বুঝতে পারবেন। অনেকেই দাবি করে 15 বছর, 12 বছর, আমি এগুলো কিছু বলি না, কথায় কথায় আসলো। আমার অভিজ্ঞতায় দেখেছি। এই কথা কেন বললাম, আমি অনেক অনেক মানুষকে দেখেছি, অনেক হাত দেখেছি, এর জন্য বাস্তব অভিজ্ঞতা আমার অনেক, আপনাদের দয়া আল্লাহর রহমতে। রাহু ক্ষেত্রে যদি তিল থাকে, আমি অনেককে দেখেছি বৃদ্ধ বয়সে তারা অনেক অর্থ কষ্টে ভোগে। এই তিলটা অনেক বড় ক্ষতিকারক রাহু ক্ষেত্রে। এবং রাহু ক্ষেত্রের সাথে যদি শুক্র ক্ষেত্র খারাপ থাকে, জালি জালি বা অশুভ থাকে তিল জব, তাহলে বিপরীত লিঙ্গের কারণে সে একটা সময় সব টাকা পয়সা তার হাত থেকে চলে যায়। যেমন অনেক লোক আছে যারা তাদের ওয়াইফের নামে টাকা পয়সা জমায়, বাইরে থাকে, বিদেশে থাকে বা বাংলাদেশে ব্যবসা করে টাকা স্ত্রীর হাতে দেয়। অনেক স্ত্রীও দেখা যায় কর্মজীবী, তার সবকিছু তার স্বামীর হাতে দেয়। এই রেখাগুলো যদি কোনো ছেলের হাতে থাকে জাতক, তাহলে জাতিকার দ্বারা প্রতারিত হয়ে তার সবকিছু হারাবে সে। শেষ বয়সে সে মানে কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না তার কি অবস্থা হবে। আর যদি কোনো মেয়ের হাতে হয়ে থাকে, সে ছেলে দ্বারা, জাতিকা, মেয়ে হচ্ছে জাতিকা, সে জাতক দ্বারা প্রতারিত হবে, তার সব কিছু তার হাত থেকে চলে যাবে এবং তার সম্মানও নষ্ট হয়ে যাবে। সে খুব সম্মানী ব্যক্তি হলো তার জীবনে বদনাম আসবে, মানুষ জানবে বিষয়টা। একটা মানুষের জীবনে এই ধরনের ঘটনা ঘটলে জানলে আমাদের বাংলাদেশে এটাকে অনেক বড় কিছু মনে করে। যাই হোক, আমরা অনেক ভালো জাতি। অনেক ক্ষেত্রে দেখা যায় রবি রেখা খুব উন্নত, কিন্তু রাহু ক্ষেত্র থেকে এসে রবি রেখাকে এইভাবে যদি কেটে দেয় এক বা একাধিক রেখা, সেক্ষেত্রে রবির একমাত্র সবচেয়ে ক্ষতিকারক গ্রহ রাহু, রাহুর দৃষ্টি, রাহু যদি দৃষ্টি বিনিময় করে রবিকে বা রবির রেখাকে, তাহলে সে যত টাকা ইনকাম করুক রাহু গ্রাস করে ফেলে। কিভাবে তার হাত থেকে টাকা চলে যায় সে নিজেও রিয়েলাইজ করতে পারে না। বিষয়টা এমন, অনেকে চেষ্টা করলেও ভাগ্যে যদি না থাকে কিছু অর্জন করতে পারে না, আবার অনেকে অল্প চেষ্টা করলেই ভাগ্যে থাকলে অর্জন করতে পারে। তো যাই হোক, জ্যোতি কথার অর্থ যে আমি শেষ করে দিচ্ছি, জ্যোতি কথার অর্থ আলো। একজন জ্যোতিষী সে আলো দেখাবে, পথ দেখাবে, ভয় দেখাবে না। সৌরজগৎ থেকে বিভিন্ন রকমের রে, কালার, এই কথা আমি অনেক আগেও বলেছি, মানুষের উপরে পড়ে। যেমন রবির রংটা হচ্ছে পিঙ্ক কালার, রবি হার্টের সাথে রবি গ্রহ সম্পৃক্ত। এই গ্রহ জ্যোতিষী কথার অর্থ যেটা বলতে নিয়েছিলাম সেটা বলি আলো। এই আলোর বিভিন্ন ডেফিনেশন আছে, কালার ডেফিনেশন আছে, কালার মেডিটেশন আছে। অন্যান্য দেশে কালার মেডিটেশন, কালার থেরাপি, আর আমরা রত্নর উপর নির্ভরশীল অ্যাস্ট্রোলজাররা। তো এগুলো যদি আগে থেকে কেউ 35-40-এর মধ্যে যদি কেউ বুঝতে পারেন, তারপর তার হাতে সময় থাকবে জীবনে সফল হওয়ার জন্য। ভালো কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিলে 30-এর মধ্যে যদি বুঝতে পারে বেশি ভালো, 35-এর মধ্যে হলেও ভালো, 40-এর পর তো এমনি মানুষের কথা আছে যে 30-এ পুত্র 40-এ ধন, না হলে একটা কথা বলে ওটা বলবো না, মানে 30 বছরে যদি পুত্র সন্তান না হয় সেই পুত্র সন্তানকে বড় দেখে যায় না। আর 40 বছরের মধ্যে ধন অর্জন না করতে পারলে তার পক্ষে ধন অর্জন করা, টাকা অর্জন করা, সম্পদ অর্জন করা খুব কষ্টকর হয়ে যায়। তারপর আল্লাহ রহমত করলে অনেক কিছু সম্ভব। আমরা জ্যোতিষীরা মানুষকে পথ দেখাই, কোনভাবে চললে, কিভাবে চললে, তার কোন সোলার সিস্টেমে কোন সোলারটা, কোন আলোটা তার অভাব। মানুষের শরীরে 7টা চক্র আছে, এই চক্রগুলোর সাথেও গ্রহ নক্ষত্র সম্পৃক্ত আছে। আমি যেহেতু রেকি হিলার, এই জন্য আমি বিষয়টা আরো ভালোভাবে জানি। তো যাই হোক, আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টস করে জানাবেন। আমার মোবাইল নাম্বার দেওয়া আছে নিচে, দিলে আমি আগ্রহ পাবো, আমি সামনে আরো ভিডিও করব, উপহার দেওয়ার চেষ্টা করব, আমার প্র্যাকটিসটাও ধরে রাখতে পারবো। এই বলে আমি আজকে আপাতত বিদায় নিচ্ছি এবং আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আবার দেখা হবে আল্লাহ বাঁচিয়ে রাখলে আপনাদের সাথে।